লাহোর প্রস্তাবের গুরুত্ব। লাহোর প্রস্তাবের প্রতি কংগ্রেস নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। লাহোর প্রস্তাবের প্রতি কংগ্রেস নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। কাদের ভিতরে? কংগ্রেস নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। পণ্ডিত জওহরলাল নেহরু এই প্রস্তাবের তীব্র নিন্দা করেন। তাহলে এই প্রস্তাবে, লাহোর প্রস্তাবের প্রতি কংগ্রেস নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তাহলে পণ্ডিত জওহরলাল নেহরু এই প্রস্তাবের তীব্র নিন্দা করেন। এই লাহোর প্রস্তাবের তীব্র নিন্দা করেন কে? পণ্ডিত জওহরলাল নেহরু। পণ্ডিত জওহর জওহরলাল নেহরু। তবে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, তবে ঐতিহাসিক সত্য এই যে লাহোর প্রস্তাবের পর থেকে হিন্দু মুসলমান সম্প্রদায়ের অভ্যন্তরীণ হিন্দু আর মুসলমান সম্প্রদায়ের ভিতরে সংকট বৃদ্ধি পেতে থাকে। এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে ভারতের রাজনৈতিক শাসনতান্ত্রিক আন্দোলন নতুন ধারার জন্ম নেয়। দ্বিজাতি তত্ত্ব নামে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলমানদের আলাদা জাতি হিসেবে চিহ্নিত করতে থাকেন। তাহলে মুসলমানদের আলাদা জাতি হিসেবে চিহ্নিত করতে থাকেন কে? মোহাম্মদ আলী জিন্নাহকে। মোহাম্মদ আলী জিন্নাহ কি তত্ত্বের নামে? দ্বিজাতি তত্ত্ব নামে, দ্বিজাতি তত্ত্বের নামে। এটা very very important, best of importance. সে অনুযায়ী মুসলমানদের জন্য ভিন্ন রাষ্ট্র প্রতিষ্ঠা দাবি জনমুখে আসে। মানে তখন থেকে লাহোর প্রস্তাবের মাধ্যমে আলী জিন্নাহ দ্বিজাতির বা মুসলমানদের আলাদা একটা জাতি হিসেবে চিহ্নিত করতে থাকে। এই কারণে মুসলমানদের ভিন্ন একটা রাষ্ট্র হবে সেটার দাবি নিয়ে সম্মুখীন আসে, মানে সামনে আসে। বিভাগ পূর্ব বাংলার রাজনীতি উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ, দশ বছর। উনিশশো পঁচিশ সালে মৃত্যুবরণ করেন কে? চিত্তরঞ্জন দাশের মৃত্যু। চিত্তরঞ্জন দাশের মৃত্যু হয় কত সালে? উনিশশো পঁচিশ সালে। উনিশশো ছাব্বিশ সালে কলকাতার দাঙ্গা হিন্দু মুসলমান সম্পর্কের ক্ষেত্রে বিরূপ পরিস্থিতির সৃষ্টি করে। কত সালে? উনিশশো ছাব্বিশ সালে দাঙ্গা, কলকাতায় যে দাঙ্গাটা হয় সেটা হিন্দু আর মুসলমান সম্পর্কের ক্ষেত্রে বিরূপ পরিস্থিতি সৃষ্টি করে। এ পরিস্থিতিতে মৌলানা আকরাম খাঁ, তমিজউদ্দিন খান প্রমুখ মুসলিম নেতা কংগ্রেস ত্যাগ করেন।
এ পরিস্থিতিতে মৌলানা আকরাম খাঁ ছিল আর তমিজউদ্দিন খান মুসলিম নেতা কংগ্রেস ত্যাগ করেন। তাহলে কংগ্রেস ত্যাগ করেন কে? মৌলানা আকরাম খাঁ আর তমিজউদ্দিন খান। উনিশশো উনত্রিশ সালে প্রাদেশিক আইন পরিষদের নির্বাচনের পর নিখিল বঙ্গ প্রজা সমিতি নামে একটি দল গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়। কত সালে? উনিশশো উনত্রিশ সালের প্রাদেশিক আইন পরিষদের নির্বাচনের পর কি নামে? নিখিল বঙ্গ সমিতি নামে, নিখিল বঙ্গ সমিতি নামে, নিখিল বঙ্গ সমিতি নামে একটি দল গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়। এ সমিতির প্রধান উদ্দেশ্য ছিল বাংলা কৃষকের অবস্থার উন্নতি সাধন করা। এ সমিতির প্রধান উদ্দেশ্য ছিল কি? বাংলা কৃষকের অবস্থার উন্নতি সাধন করা। বাংলার যারা কৃষক ছিল তাদের অবস্থার উন্নতি সাধন করা। ফলে কৃষক আন্দোলন ও রাজনীতিতে নতুন ধারা প্রবর্তিত হয়, মানে নতুন ধারা শুরু হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে ময়মনসিংহে অনুষ্ঠিত প্রজা সমিতির সম্মেলক, তাহলে উনিশশো কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে ময়মনসিংহে, কোথায়? ময়মনসিংহে অনুষ্ঠিত প্রজা সমিতির সম্মেলনে এ কে ফজলুল হককে এ কে ফজলুল হক নিখিল প্রজা নিখিল বঙ্গ প্রজা সমিতির সভাপতি নির্বাচিত হন। কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে। কোথায়? ময়মনসিংহ অনুষ্ঠানে। প্রজা সমিতির সম্মেলনে কাকে নিখিল বঙ্গ প্রজা সমিতির সভাপতি নির্বাচন করা হয়? এ কে ফজলুল হক, যেটাকে আমরা বলি আবুল কালাম ফজলুল হক। হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী বছর এর নতুন নামকরণ করা হয় কৃষক প্রজা পার্টি। পরবর্তী বছর এর নতুন নামকরণ করা হয় কি? কৃষক প্রজা পার্টি। কি নামকরণ করা হয়? কৃষক প্রজা পার্টি। কৃষক প্রজা পার্টি ছিল সম্পূর্ণভাবে পৃথক এবং প্রদেশ পর্যায়ে গঠিত বাংলার রাজনৈতিক সংগঠন। তাহলে প্রদেশ পর্যায়ে গঠিত বাংলার রাজনৈতিক সংগঠন কৃষক প্রজা পার্টি ছিল। উনিশশো সাঁইত্রিশ সালের মার্চে অনুষ্ঠিত নির্বাচনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয় কৃষক প্রজা পার্টি মুসলিম লীগের মধ্যে। কত সালের নির্বাচনে? উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনে মার্চে অনুষ্ঠিত নির্বাচন তীব্র প্রতিদ্বন্দ্বিতা, প্রচুর প্রতিদ্বন্দ্বিতা হয় কৃষক প্রজা পার্টি ভিতর আর মুসলিম লীগের মধ্যে। কৃষক প্রজা পার্টি আর মুসলিম লীগের মধ্যে প্রচুর পরিমাণে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয় উনিশশো সাঁইত্রিশ সালে। তবে কোনো দল এককভাবে সরকার গঠন করার যোগ্যতা অর্জনে ব্যর্থ হয়। এ কে ফজলুল হক কংগ্রেসের সাথে সরকার গঠনের প্রস্তাব দেন। এ কে ফজলুল হক কংগ্রেসের সাথে সরকার গঠনের প্রস্তাব দেন, কিন্তু কংগ্রেস প্রত্যাখ্যান করলে মুসলিম লীগ ফজলুল হকের নেতৃত্বে সরকার গঠনের প্রস্তাব গ্রহণ করে। ফজলুল হক মুখ্যমন্ত্রী নিযুক্ত হন। তাহলে মুখ্যমন্ত্রী নিযুক্ত হন কে? ফজলুল হক। তখনকার সময় মুখ্যমন্ত্রী নিযুক্ত হন কে? ফজলুল হক, একে ফজলুল হক। এবং শিক্ষামন্ত্রীর দায়িত্ব গ্রহণ করে। তাহলে মুখ্যমন্ত্রীর দায়িত্ব এবং শিক্ষামন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন কে? ফজলুল হক, একে ফজলুল হক। জিন্নাহর সাথে ফজলুল হকের মতবিরোধের কারণে, জিন্নাহর সাথে ফজলুল হকের কি হয়? মতবিরোধ হয়। এই মতবিরোধের কারণে কি হয়? তাহলে জিন্নাহর সাথে ফজলুল হকের মতবিরোধের কারণে উনিশশো একচল্লিশ সালে ফজলুল হক মুসলিম লীগ থেকে পদত্যাগ গ্রহণ করে। মানে জিন্নাহর সাথে ফজলুল হকের মতবিরোধের কারণে কত সালে? উনিশশো একচল্লিশ সালে ফজলুল হক মুসলিম লীগ থেকে পদত্যাগ গ্রহণ করেন। কে করেন? মুসলিম লীগ থেকে পদত্যাগ গ্রহণ করেন ফজলুল হক মুসলিম লীগ থেকে পদত্যাগ গ্রহণ করেন। এক নতুন মন্ত্রিসভা ছিল বহু দলের সমাবেশ। এরূপ একটি মন্ত্রিসভা গঠনের মাধ্যমে ফজলুল হক বাংলার রাজনীতিতে এক নতুন ধারার সূচনা করেন। এই নতুন ধারা ছিল কাদের ভিতর? বাংলার হিন্দু আর মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা করে, সাম্প্রদায়িক মানে গোষ্ঠী দলবদ্ধ সম্প্রীতি প্রতিষ্ঠা করে রাজনৈতিক সমস্যার সমাধান করা তার উদ্দেশ্য ছিল একে ফজলুল হকের। তো ফজলুল হকের দ্বিতীয় মন্ত্রিসভা উনিশশো একচল্লিশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ক্ষমতাসীন ছিল। ফজলুল হকের দ্বিতীয় মন্ত্রিসভা, তাহলে ফজলুল হকের দ্বিতীয় মন্ত্রিসভা কত? উনিশশো একচল্লিশ থেকে তেতাল্লিশ সাল পর্যন্ত, উনিশশো একচল্লিশ থেকে তেতাল্লিশ সাল পর্যন্ত ক্ষমতাসীন ছিল। উনিশশো তেতাল্লিশ সালের ভয়াবহ দুর্ভিক্ষ প্রতিরোধের জন্য কত সালে? উনিশশো তেতাল্লিশ সালের উনিশশো তেতাল্লিশ সালের ভয়াবহ দুর্ভিক্ষ প্রতিরোধের জন্য প্রয়োজন সমর্থন না পেয়ে ফজলুল হক পদত্যাগ করতে বাধ্য হন। উনিশশো তেতাল্লিশ সালের ভয়াবহ দুর্ভিক্ষ প্রতিরোধের জন্য প্রয়োজন সমর্থন না পেয়ে ফজলুল হক পদত্যাগ গ্রহণ করেন। কে করেন? ফজলুল হক।
উনিশশো তেতাল্লিশ সালের তেরোই এপ্রিল দেশব্যাপী দুর্ভিক্ষের পটভূমিতে খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভা গঠন করেন। কত সালে? উনিশশো তেতাল্লিশ সালের তেরোই এপ্রিলে। কত সালে? উনিশশো তেতাল্লিশ সালের তেরোই এপ্রিলে দেশব্যাপী দুর্ভিক্ষের পটভূমিতে খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভা গঠন করেন। কে মন্ত্রিসভা গঠন করেন? খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভা গঠন করেন। খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভা গঠন করেন কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে তেরোই এপ্রিল। সর্বনাশা এ দুর্ভিক্ষে বাংলায় তিরিশ লক্ষাধিক সর্বনাশা দুর্ভিক্ষে বাংলার তিরিশ লক্ষর বেশি লোক মৃত্যুবরণ করে বলে ধারণা করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে নাজিমুদ্দিন মন্ত্রিসভা পতন ঘটে। নাজিমুদ্দিনের মন্ত্রিসভা পতন ঘটে কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। Very very importance. উনিশশো ছেচল্লিশ সালের প্রাদেশিক নির্বাচন নেতৃত্বকে কেন্দ্র করে বাংলা মুসলিমের দুটি উপদলে বিভক্ত হয়। কত সালের? উনিশশো ছেচল্লিশ সালে। কত সালের? উনিশশো ছেচল্লিশ সালে প্রাদেশিক নির্বাচন ও নেতৃত্বকে কেন্দ্র করে বাংলা মুসলিম লীগ কয়টি উপদলে বিভক্ত হয়? বাংলার মুসলিম লীগ দুইটি উপদলে বিভক্ত হয়। কয়টি উপদলে? দুইটি উপদলে বিভক্ত হয়। শেষ পর্যন্ত সোহরাওয়ার্দী বাংলা মুসলিম লীগের নেতা নির্বাচিত হন। শেষ পর্যন্ত সোহরাওয়ার্দী বাংলার মুসলিম লীগের নেতা নির্বাচিত হন। বাংলা মুসলিম লীগের নেতা নির্বাচিত হন কে? Suhrawardy. Very very important, best of important. নির্বাচনে মুসলিম লীগ একশো চুয়াল্লিশ একশো চোদ্দটি আসনে জয়লাভ করে। নির্বাচনে মুসলিম লীগ কত সালে? একশো চোদ্দ একশো চোদ্দ আসনে জয়লাভ করে। একশো চোদ্দটি আসনে জয়লাভ করে। এতে পাকিস্তান দাবির প্রতি বাংলা মুসলমান ও নিম্নবর্ণের হিন্দুদের সুস্পষ্ট সমর্থনের প্রতিফলন ঘটে। বাংলার রাজনৈতিক ইতিহাস এ নির্বাচন ও নির্বাচনের ফল ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ উনিশশো ছেচল্লিশ সালের।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.